দাদা, আপনি কোন স্কুল থেকে এসেছেন?
আকন্দবাড়ি এসসি হাই স্কুল থেকে এসেছি।
আপনার স্কুলটা কোথায়?
আমার স্কুলটা হচ্ছে আকন্দবাড়ি জিপির আন্ডারেই, সাহজ স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সবগুলো স্টুডেন্ট আপনি নিয়ে এসেছেন?
হ্যাঁ,
কেমন লাগলো তোমাদের ঘুরতে? খুব ভালো লাগলো। কি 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 কিনলে এখান থেকে? বই কিনেছো? তোমরা সকলে এসছো? কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে, টেনে? আচ্ছা আচ্ছা, তোমরা মানে সবাই এখানে সব রকম মানে ক্লাসে সবাই এখানে, তাই তো? তোমরা এখন কোথায় বাড়ি যাবে? আচ্ছা আচ্ছা, সবাই হ্যাঁ আচ্ছা হোস্টেলে যাবে। তোমাদের স্কুলে বিহেভিয়ার কেমন, ভালো লাগে? খুব ভালো লাগে না? খুব এনজয় করো। আচ্ছা, এভাবে ভালো করে পড়াশোনা তোমরা সবাই মিলে করো, এই ভালো করে পড়াশোনা মন দিয়ে করবে।
যাই হোক, আমাদের হস্টেলের মেয়েরা এখানে এসেছে, কিছু স্কুলের মেয়ে আছে, এনাদেরকে প্রত্যেককে নিয়ে আসা হয়েছে। এদের পছন্দ মতো এনারা বই কিনছে এবং বই মেলাটা কী জিনিস বই দেখে এরা আর অনেক আগ্রহী এবং অনেক ভালো ফিল করছে এবং সব মিলিয়ে ভালো একটা পরিবেশ, ভালো লাগছে।
এবার কেমন কেমন বই পেলেন দেখতে? সব রকম বই রয়েছে এবার?
আর সব রকম বই আছে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো মেলা, তাই তো? আর খাবার টাবার কি খেলেন এখানে?
খাবারও এখানে পাওয়া যাচ্ছে, সব রকম ফুচকা পাওয়া যাচ্ছে, ঘুগনি পাওয়া যাচ্ছে, সব ধরনের
সব পাওয়া গেছে না? তোমরা আবার আসবে, হ্যাঁ, পরের বছর প্রতি বছরই আসবে, আমাদের এখানে ভালো মেলা হয়। তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আপনাদের ধন্যবাদ।
Sanam babin চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং প্রচুর প্রচুর ভিডিওস তোমরা এখানে পাচ্ছ। মালদার যত রকম অনুষ্ঠান এই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। আবার বলবো, সবাই এই চ্যানেলকে ফলো করো এবং এই চ্যানেলের সাথে থাকো।
সো আপনারা দেখছেন Sanam babin ইউটিউব চ্যানেল, এটা আপনাদের সামনে আমি রয়েছি বাবিন। সো আজকে আমার সঙ্গে রয়েছে রনি। আপনারা অনেকে দেখেছেন, আগের আগেও কিন্তু আমার ভিডিওতে কিন্তু ভাই এসেছে অলরেডি। আর আপনারা আমার ভিডিওগুলো এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ কিন্তু হচ্ছে এগারোই জানুয়ারি আর এখন টাইম হচ্ছে চারটে। সো আমি কিন্তু পৌঁছে গেলাম অনেকের প্রিয় বইমেলাতে। সো মালদা বুক ফায়ারে কিন্তু আমি এসে হাজির হয়েছি আপনাদের সামনে এখানকার যে সৌন্দর্য, যে মুহূর্তগুলো, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। বর্তমানে আপনাদের দেখাতে চলেছি আজকে মালদা বুক ফায়ারে কী কী মানে এসেছে আর কি, আর কেমন কি মানে জিনিসপত্র রয়েছে। এত সুন্দরভাবে ভিডিওগুলোকে আমার ভালোবাসা দিচ্ছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং দেখুন বইমেলার সম্পূর্ণ ব্লগটি। তো ম্যাম নমস্কার, আমাদের এবারে দু হাজার চব্বিশের বইমেলাটি আপনার কেমন লাগলো?
আহ, ভালো, তবে আমার মনে হয় জায়গাটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য বুক স্টলগুলো একটু ছোট ছোট মনে হচ্ছে এবং বইয়ের কালেকশনটা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ
তবে এটা যেহেতু হার্ট অফ the city, তো এখানে লোকজনের সমাগমটা বেশি হবে, যার জন্য আমার মনে হয় যে আহ, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সকলেই এখানে এসে আহ, বেশ আনন্দ পাবে এবং তারা বইয়ের সঙ্গে তাদের কোথাও একটা সম্পর্কও তৈরি হবে। কারণ দেখুন, একটা বিষয় আহ, খুব বলতে চাই আমি, সেটা হচ্ছে যে এখন বইমেলায় বই কেনা তো খুবই কম হয়ে গেছে প্রত্যেকটা স্টলে, যেটা তারা বলছে যে বই কেনাটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় কোথাও ছাত্র মানে ছাত্রছাত্রী, ছোট বাচ্চা সেলফি জোন মানে ছেড়ে একটু বইয়ের দোকানের দিকে দৃষ্টি দিলে বেশি ভালো হয় আর কি।
আসুক, thank you ma'am. So Malda শহরের এবার যে বইমেলা সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আমাদের মালদা কলেজ মাঠে। সো সেখানে আসতে গেলে আপনাদের প্রথমে ঢুকেই কিন্তু দেখতে পাবেন এই গেটটি, আর সেই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করার পর দেখতে পাবেন এই সাইডে রয়েছে কিছুটা স্টল এবং এই সাইডে রয়েছে কিছুটা স্টল, ঠিক আছে। এই সাইডটাতে একটু আপনাদের একটু নিয়ে যাই এবং সাইডে এই সাইডে কী কী রয়েছে সেটা আপনাদের অবশ্যই দেখাবো। এখানে যে রয়েছে নয়া উদ্যোগ থেকে শুরু করে পত্র ভারতী এবং তার সঙ্গে সাহিত্য বিহার এবং এরকম টাইপের নানান ধরনের কিন্তু স্টল কিন্তু রয়েছে এখানে। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি সামনে রয়েছে বাচ্চাদের জন্য কিছু এন্টারটেনমেন্টের জন্য একটা ছোট্ট একটা স্টল এবং তার পাশে রয়েছে জনার্দন বেকারি। মানে এরকম টাইপের ধরে নেন যে বইমেলা বলে যে শুধু বইমেলা তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বহু ধরনের কিন্তু জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন ধরেন যে বহু ধরনের যে উপাধি টাইপের বা যে সেন্ট বলুন, মানে বডি স্প্রে থেকে শুরু করে এবং সেই ধরনের জিনিসগুলো কিন্তু এখানে পাবেন এবং খাওয়ারের জিনিসপত্র থেকে শুরু করে অনেক নানা ধরনের জিনিস কিন্তু এখানে পাবেন আপনারা, ঠিক আছে। শুধুমাত্র এই যে বই তাই কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছি সামনে রয়েছে ফ্রি বাইবেল লেখা আছে, সেখানে একটু অবশ্যই আমরা যাবো। তো একটু জেনে নেবো দিদির কাছ থেকে।
আমরা গিডিয়ান ইন্টারন্যাশনাল থেকে, আর আমরা বিনামূল্যে বাইবেল দিচ্ছি। আর আমরা এটাই চাই যেন ঈশ্বর সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং প্রত্যেকে যেন ঈশ্বরের আশীর্বাদ পায়।
আপনাদের স্টল নাম্বারটা কত?
আমাদের স্টল নাম্বার ফোরটিন।
ফোরটিন, মানে মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে রয়েছে আপনাদের স্টল।
হ্যাঁ, মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে আমাদের স্টল রয়েছে।
আচ্ছা,
আর আমরা এখানে দুপুর একটা থেকে এবং রাত নটা পর্যন্ত আমরা এখানে দিচ্ছি।
হুম,
তো প্রত্যেকের জন্যই এই উপহার রয়েছে, আর প্রত্যেকে আসবেন, ভালো লাগবে, আমরা আপনাদেরকে এই উপহার হাতে তুলে দিতে পারবো।
আচ্ছা,
ইংলিশ, হিন্দি এবং বাংলা আমাদের রয়েছে।
Thank you. এর মধ্যে রয়েছে
এর না, ওটা যেটা গেল এটা ইংলিশ আছে, এটা বাংলা আছে,
এটা। আচ্ছা আচ্ছা, তো আমাদের তাহলে বাংলায় দুটোই কি নিয়ে যেতে হবে?
আপনার ইচ্ছা অনুযায়ী।
আচ্ছা, দুটোই নিয়ে যাই তাহলে। ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু এখানে ফাইনালি কিন্তু পেয়ে গেলাম যে বাইবেল দেখতে পাচ্ছেন আপনারা। আর, আর এরকম টাইপের ধর্মগ্রন্থ কিন্তু আমাদের কিন্তু পড়া অ্যাকচুয়ালি উচিত। আর তার সঙ্গে সঙ্গে খুব ভালো লাগলো যে বইমেলাতে এসে এত সুন্দর প্রথমেই একটা ফ্রি কিন্তু মানে গিফট পেয়ে গেলাম, উপহার পেয়ে গেলাম। সো এটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো এবং আপনারা জানতে পারলেন যে এখানে এরকম টাইপের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন, আর এখনও কিন্তু অনেক টাইপের কিন্তু জিনিস এখন আপনাদের বাকি রয়েছে, ভিডিওটিকে মন দিয়ে দেখবেন যদি মানে ভালো লাগে আর কি। আর ভালো না লাগলে কিছু করার নেই, বাট আশা করছি ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো।
ব্লগ हो रहा है।
কাহা সে আয়া?
লালগোলা থেকে।
লালগোলা থেকে এসছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো মেলাটা?
মোটামুটি।
মোটামুটি। আগেরটা ভালো লেগেছিল? আগের বার এসেছিলে?
আগের বার আসেনি।
আগের বার এর থেকে ভালো হয়েছিল, ওটা হয়েছিল আমাদের ডিএস মাঠের পাশে। তো এই জায়গাটা এবার যেহেতু কম, তো Sanam babin.
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম কি? আচ্ছা,
কি কি এনজয় করলে?
এনজয় সেরকম কিছু করিনি, একটা বই পেয়েছি অনেক কষ্টে।
আচ্ছা, বই মানে খুঁজে পেয়েছি অনেক কষ্টে।
হ্যাঁ,
আচ্ছা, এবার তেমন বইও কিন্তু কালেকশন কিন্তু নেই, তাই না?
না না, বইয়ের কালেকশন সেরকম নেই।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম Sanam babin.
ওকে, সাবস্ক্রাইব করে দেবো।
আচ্ছা আচ্ছা, thank you. তো এবার আপনাদের দেখাতে চলেছি যে গেট দিয়ে ঢুকে রয়েছে ওই সাইডে স্টলগুলি, এবং তার সেটা পার করিয়ে কিন্তু আরও দু সাইডে কিন্তু অনেকগুলো স্টল রয়েছে, আর সেগুলো কিন্তু আপনাদের একটু কভার করে দেখাই। সামনে এই সাইডটাতে আসলাম, এই সাইডটা দেখছি বহু লোকের কিন্তু ভিড় জমেছে। মানে আমরা ভাবি কি বই মেলা মানে হচ্ছে শুধু বইয়েরই হয়তো মেলা, কিন্তু তা নয়। এখানে কিন্তু বইয়ের মেলার সঙ্গে সঙ্গে কিন্তু রয়েছে বহু টাইপের কিন্তু মানে ধরে নেন খাবারের স্টল, এবং দেখতে পাচ্ছি বাচ্চাদের বিভিন্ন টাইপের এখানে প্রোগ্রাম কিন্তু হয়, স্কুল থেকে নিয়ে আসে বাচ্চাদেরকে এবং তাদেরকে বহু এন্টারটেনমেন্ট এখানে কিন্তু করা হয়। দেখতে পাচ্ছি সামনে কিন্তু রয়েছে বিরাজ কামিনী সাহা প্রাথমিক বিদ্যালয়, বাচ্চা কাচ্চাদের নিয়ে আসা হয়েছে স্কুল থেকে, আর সেখান থেকে নিয়ে এসে দেখতে পাচ্ছেন এখানে বইমেলাতে বহু টাইপের কিন্তু প্রতিযোগিতা কিন্তু হয়ে থাকে, সেখানে কিন্তু অনেকে কিন্তু অংশগ্রহণ করে। যেমন দেখতে পাচ্ছি সমগ্র শিক্ষা মিশন লেখা আছে সামনে, পঁচিশতম মালদা ডিস্ট্রিক্ট বুক ফেয়ার। আর সেখানে আমরা অনেকক্ষণ থেকেই দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু ধরনের আবৃত্তি থেকে শুরু করে ছড়া থেকে শুরু করে সব রকম কিন্তু প্রতিযোগিতাগুলো এখানে এখানে কিন্তু হচ্ছে। আর বহু লোকের দেখতে পাচ্ছেন ভিড়, চার সাইডটাতে মানে লোকেরা বসে রয়েছে এবং সেখানে এনজয় করছে। এবং চলে যাবো, চলুন এবার আপনাদের একটু ওই সাইডটা নিয়ে যাই। ওই সাইডটা খুব আমাদের ফেমাস, যেটা আমরা দেখে আসি বইমেলাতে। আপনাদের যে বললাম পুরো মানে সাইডটাই কিন্তু বইয়ের ওপর ভরা, বিভিন্ন টাইপের বই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন আসতে গেলে। এই আনন্দ প্রকাশন লেখা আছে এক নম্বর একশো বাইশ নম্বর স্টল, এবং বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। সো যেটা বলছিলাম আর কি, যে ব্যালকনি, বিকেলের ব্যালকনি আমাদের যেটা দেখে থাকি আমরা, তার মধ্যে কিন্তু আমাদের মালদা বুক ফেয়ারে এটা কিন্তু খুব মানে ফেমাস আর কি। বিকেলের ব্যালকনি কিন্তু প্রতিবারই আমরা কিন্তু দেখে থাকি। আর তার সঙ্গে সেটাকে মানে কীভাবে সাজানো হয় সেটা আপনাদের আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন কীভাবে সাজানো হয়েছে সেটিকে। এবং তার সঙ্গে সঙ্গে তার পাশে রয়েছে এরকম টাইপের একটি সেলফি জোন আর কি। সো সেই সেলফি জোনে দেখতে পাচ্ছেন কী টাইপের কেমনভাবে সাজানো হয়েছে জিনিস জায়গাটিকে।
আর ওই সাইডটা দেখালাম আপনাদের যে মানে গল্পের বই থেকে শুরু করে বাচ্চাদের কিছু কিছু বই থেকে শুরু করে সবগুলো কিন্তু দেখালাম। এবং তার পাশে রয়েছে বিকেলের ব্যালকনি। এখানে যে আমাদের রয়েছে বুক স্টল, সেটা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন থেকে। সো ইস্কনের আমাদের যে মালদার প্রচার কেন্দ্র, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে এবং সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো যে কী কী কালেকশন রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের এখানে যে আমাদের কৃষ্ণ ঠাকুরের মূর্তি থেকে শুরু করে বহু কিন্তু জিনিসপত্র, কাঠের মালা বলুন বা চন্দন বলুন, রাধাকৃষ্ণের মূর্তি থেকে শুরু করে ইস্কনের বহু মূর্তি কিন্তু রয়েছে এখানে। তো যেটা হচ্ছে আমাদের যে বইমেলা বুক ফায়ার মালদার দু হাজার চব্বিশ, সেটাতে কিন্তু আপনাদের দেখালাম যে কী কী টাইপের মানে স্টল রয়েছে এবং কেমন কি হচ্ছে এখানে। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমার ব্যাক সাইডে রয়েছে মালদার যে ডিএম সাহেব, তিনি কিন্তু এসেছেন, তার কীভাবে তার স্ট্রাগল সেগুলো কিন্তু এখানে বলছেন আর কি আমাদের সকলের সামনে। আর সেগুলো শোনার জন্য কিন্তু এখানে বহু লোকের কিন্তু ভিড় জমেছে দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো যে এখানে খাবারের জিনিস কী কী পাওয়া যাচ্ছে আর আরও কী কী প্রোগ্রাম এখানে আপনারা আসতে দেখতে পাবেন আসতে গেলে।
তো আজকে যেটা বিশেষ আকর্ষণ যেটা ছিল, আজকে আমাদের লক্ষ্য যখন সিভিল সার্ভিস, এই সেমিনারটা এতক্ষণ ধরে আমরা বিকেলের ব্যালকনিতে উপভোগ করছিলাম এবং আমাদের জেলা সমাহর্তা মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া স্যার ছিলেন, তার যে অসাধারণ লাইফ স্টোরি সেটা আমরা সাক্ষী হলাম। গত বছরও তিনি যেভাবে আমাদেরকে গাইড করেছিলেন, এবছরও আমাদের জেবা ম্যাম ছিলেন অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ, এবং আমাদের আরও একজন স্যার ছিলেন, ওনার ওনার সাথে আমার আজকে ইন্ট্রোডাকশন হলো, উনি আমাদের এডিএম জেনারেল স্যার, এবং তার সাথে আমাদের সৌম্য স্যার ছিলেন ডাব্লিউবিসিএস, এবং আমাদের যারা জয়েন্ট সেক্রেটারিসরা ছিলেন প্রত্যেকে ছিলেন। আমরা আজকে যে একটা ব্যাপক সাড়া দেখলাম সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে, যে তারা একটা কনসেন্ট্রেট করে আমাদের ডিএম সাহেবের কথা শুনছিলেন, তার যে লাইফ স্টোরি, বিভিন্ন কোশ্চেন আনসার সেশন চলছিল, সেটাই আজকের আমাদের মূল মানে পাওয়া।
হ্যাঁ,
আমরা আজকে বইমেলার মঞ্চ থেকে বিকেলের ব্যালকনিতে আজকে এত সুন্দর অনুষ্ঠান প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। এই এত সুন্দর একটা যে উদ্যোগ আমাদের জেলা সমাহর্তা নিয়েছেন এবং আমাদের যিনি কার্যকরী সভাপতি জেবা ম্যাম, সত্যি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আমাদের জয়েন্ট সেক্রেটারিজদেরকে। আমি একজন টিচার এবং টিচার সহ আমি একজন ছাত্র, তো অ্যাজ আ স্টুডেন্ট আমি প্রচুর কিছু অ্যাকোয়ার করলাম আজকে এই বিকেলের ব্যালকনিতে যে লক্ষ্য যখন সিভিল সার্ভিস। সত্যি যে আজকে আমরা এখানে টুয়েলভ ফেল যে স্টোরি সেটা নিয়েও শুনলাম, এবং তার সাথে সাথে বিভিন্ন ইউপিএসসির জন্য যে লড়াই, যে স্ট্রাগল যেটা করতে হয় সেটা আমরা আমাদের অফিসারদের কাছে শুনলাম। সব মিলিয়ে একটা অসাধারণ বিকেল আমরা উপভোগ করলাম আজকের বইমেলা, পঁয়ত্রিশতম বইমেলা মালদা জেলাতে। ধন্যবাদ সকলকে, উপভোগ করুন। এখনও বেশ কয়েকটা দিন, আগামীকাল বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দর জন্মদিন, সেই দিনটা আমরা ভালোভাবে উদযাপিত করব, এটুকুই বলবো। এবং যারা আছে Sanam babin চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং প্রচুর প্রচুর ভিডিওস তোমরা এখানে পাচ্ছ। মালদার যত রকম অনুষ্ঠান এই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। আবারও বলবো সবাই এই চ্যানেলকে ফলো করো এবং এই চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ। অর্ঘ্যদীপ, মালদা জেলা বইমেলা থেকে।
Thank you. বহু টাইপের যে বইয়ের দোকানগুলো রয়েছে সেখান থেকে কিন্তু সকলে কিন্তু এসেছেন এই বইমেলাতে মানে স্টল নিয়ে।
দেখছেন যে এই যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমরা যে বইগুলো থেকে পাই সেই বইগুলো কিন্তু এখানে মানে রয়েছে। স্কেচিং যাকে বলা হচ্ছে, স্কেচিং দেখতে পাচ্ছি, স্কেচিংয়ের টাইপের বইগুলো কিন্তু রয়েছে। আপনারা কি করে স্কেচিং করবেন, ঠিক আছে, মানে এখানে রয়েছে সেই আঁকাটি এবং এখানে রয়েছে সেই লাইন, মানে লাইনগুলো বানানো। একটা মানুষের যে স্কেচিং করা সেটা তো মানে মানে জাদা ব্যাপার নয়। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপের যে স্কেচগুলো বা অঙ্কনগুলো সেগুলো কিন্তু করে রেখেছে, সেগুলোর মানে ছবিগুলো চার সাইডে লাগানো আছে। বাচ্চারা যেগুলো ছবিগুলো আঁকে ওয়েল পাস্টেল মানে রং পেন্সিল দিয়ে, সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছি, সেগুলোর বই রয়েছে। এবং অ্যানিম্যাল কালার বুক, ঠিক আছে, মানে ছবি বাচ্চাদের যে ছবিগুলো আঁকে সেগুলো কালার করে সেগুলোও কিন্তু রয়েছে। তারপরে আসতে গেলে এটা হচ্ছে আটচল্লিশ নম্বর স্টল, সেখানে আপনারা অবশ্যই আসুন। এবং আর সামনে দেখতে পাচ্ছি আমরা রামকৃষ্ণ মিশনের মানে বিক্রয় কেন্দ্র, রামকৃষ্ণ বিবেকানন্দ এবং বেদান্ত সাহিত্য যাকে বলা হচ্ছে, যেখানে লেখা আছে। আর সেখানে আমাদের যে মালদা রামকৃষ্ণ মিশন রয়েছে সেখান থেকে হয়তো এরা এসেছেন এখানে। আর সেখানে দেখতে পাচ্ছি হরিনামের সংহাটি বলুন, দেব শিশুদের গল্প শোনা বলুন, বা শ্রীমদ্ ভগবত গীতা থেকে বলুন, বিভিন্ন টাইপের এরকম টাইপের বইগুলো এর সঙ্গে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ধরুন রামকৃষ্ণ থেকে শুরু করে বিবেকানন্দ শুরু করে এদের কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ফটো ফ্রেম কিন্তু এখানে রয়েছে। আর একটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে জগৎগুরু সেবা ট্রাস্ট, বাট দেখে নেবো যেখানে কী কী পাওয়া যাচ্ছে। এখানে কী কী পাওয়া যাচ্ছে? আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের যে কালচার, সনাতন ধর্মের কালচার, সেগুলো কিন্তু মানে ফুটিয়ে তোলা হয়েছে এই স্টলের দ্বারাই। এবং বইমেলাতে আসতে গেলে আপনারা আপনারা কিন্তু অবশ্যই আসুন এই স্টলটিতে। বিভিন্ন ধরনের যে আমাদের মানে স্টল, সেই স্টলের জিনিসগুলো আপনাদের অবশ্যই দেখালাম। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি সামনে রয়েছে খোট্টা ভাষা এবং সংস্কৃতি সংরক্ষণ সমিতি, যেটা হচ্ছে আপনাদের পঞ্চাশ নম্বর স্টল আপনারা আসতে কিন্তু পেয়ে যাবেন। এবং চলুন একটু দেখে নিই যে এখানে স্টল সম্বন্ধে একটু আপনারা জেনে নেবো এখানে এসে। তো দাদা নমস্কার, আপনাদের এই স্টলটি মানে কী নিয়ে একটু বলুন, বৃত্তান্তটা একটু বলুন।
হ্যাঁ, নমস্কার নমস্কার। শোনেন, আমাদের এই স্টলটা হচ্ছে যে মালদা জেলার একটা অবহেলিত ভাষা, যেটাকে লোকে অবজ্ঞা করে, সে খোট্টা ভাষা। খোট্টা ভাষা সাহিত্য ও সংস্কৃতি সংরক্ষণ সমিতি থেকে আমরা একটা নতুন স্টল এবার করেছি। এই ভাষাকে বাঁচানোর জন্য আমরা হ্যাঁ, আমাদের যে মুখপত্র আছে, সে মুখপত্র এবছর তৃতীয় সংখ্যা প্রকাশ হয়েছে। আমার নিজেরই লেখা একটা উপন একটা কাব্যগ্রন্থ আছে, দৌড় আছে, এটা দৌড় বেরিয়েছে।
তো আপনি নিজে লিখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমারই লেখা।
হ্যাঁ,
আচ্ছা, আমি আবার এই খোট্টা ভাষাতে আবার গবেষণা করেছি, পিএইচডি করেছি। হ্যাঁ, সেই সেই বিষয়ে বই আছে, মালদহ জেলার খোট্টা ভাষা ও সাহিত্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মালদহ জেলার। আচ্ছা, এই বইয়ে কী কী ধরনের কী কী পাওয়া যাবে বইটা পড়তে গেলে? বইয়ের মধ্যে কী কী রয়েছে?
আচ্ছা, এই বিষয়ে পড়তে গেলে মালদা জেলার যে খোট্টা ভাষা, এই খোট্টা ভাষা কোনখান থেকে এলো, হ্যাঁ, খোট্টা ভাষার বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে বৈচিত্র্য আছে, হ্যাঁ, খোট্টা ভাষা সম্পর্কে বিভিন্ন লোকে কী বলেছেন, তার যে রূপতত্ত্ব আছে, হ্যাঁ, ভাষাতত্ত্ব ইত্যাদি বিভিন্ন ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি এখানে করেছেন।
হ্যাঁ, এর মধ্যে আবার হচ্ছে যে এই ভাষাতে কিন্তু কোনোদিন উপন্যাস লেখা হয়নি। প্রথম কিন্তু আমরা কয়েকজন মিলে লেখালেখি শুরু করেছি।
হ্যাঁ
আমাদের গৌড় গাজল কলেজের এক অধ্যাপক আছেন অমর চন্দ্র কর্মকার, তিনি আবার হরিপূর্ণি বলে একটা উপন্যাস লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হরিপূর্ণি এবছর উনি আবার, এটা আগের বছরের, আর এই বছরই নতুন হ্যাঁ বেরিয়েছে জহির বংভি, হ্যাঁ চোর হলে, অমর কর্মকারের লেখা হ্যাঁ উপন্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তো সবগুলো দেখলাম, তো এবার আপনি আমাকে কি দু তিন লাইন শোনাতে পারবেন যে আপনার যে লেখা, যে আপনি যেটা লিখেছেন তার থেকে দু তিন লাইন একটু শুনিয়ে দিন পাবলিকদের, যে কেমন টাইপের আপনি লিখেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, একটা কবিতা বলুন।
তাহলে একটা কবিতা বলি, এটা এটা মিলের কবিতা। ফেরিওয়ালা लेबे कोई सपना किनी या दौड़ी हमर भीरी, देखाबो सपना अच्छा अच्छा नहीं लगतो पैसा कौड़ी, लरम बिछौना में सूती सूती निकम्मा होकर रहीनी बैठी, पहाड़ा छोरी जुआ खेली अपन जीवन करीनी मट्टी, जारा आनी के सुनले बात करीनी একটুও लाज शरम, बहुत लोग आलो सुनको पालको सोना करी के करम, देबोनी तोरा ढोन्ना ताबीज पिला देबोनी पानी पहरी, करबोनी कोनो जादू टोनी खेलाबोनी कोनो गाछ के जरी।
আচ্ছা
তো এইরকম বিভিন্ন কবিতা, পদ্য কবিতা, গদ্য কবিতা ইত্যাদি নিয়ে আমার এই হ্যাঁ কাব্যগ্রন্থ দৌড় এবছরই বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, মানে এরকম টাইপের কালচার আপনি নিয়ে এসেছেন আমাদের মালদা বইমেলাতে, তো আপনাদের আমার আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
আচ্ছা, আপনাদেরও ধন্যবাদ যে এটা আপনারা প্রচার করুন, লোকে জানুক যে ভাষা কোনো সময় অবজ্ঞার নয়, হ্যাঁ অবহেলার নয়।
হ্যাঁ সেটাই।
আমরা যে কোনো ভাষার মাধ্যমে আমরা নিজেদের মনের ভাব প্রকাশ করি।
হুম হুম
আমরা আপ্রাণ চেষ্টা করছি এই ভাষাকে বাঁচিয়ে তোলার জন্য। আমরা খোট্টা ভাষাতে কথা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ, বহুত বহুত ধন্যবাদ তোরা বাবু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নমস্কার।
ঠিক আছে, welcome.
হ্যাঁ।
তো এটা কিন্তু খুব সত্যি একটা জিনিস যে মালদার যে আমাদের বইমেলা রয়েছে, সেই বইমেলাতে না আসলে কিন্তু আমরা যে ভাষা থেকে শুরু করে বা বিভিন্ন ধরনের যে কাব্যগ্রন্থ থেকে শুরু করে এগুলো কিন্তু আমরা জানতে পারি না। তো তার জন্য কিন্তু মালদাতে, মালদার জেলায় যে এই আমাদের বইমেলা মানে বুক ফায়ার যে প্রোগ্রামটি সেটা কিন্তু হয়ে থাকে। আর তার মধ্যে কিন্তু দেখতে পেলাম আমরা যে মালদার যে আমাদের খোট্টা ভাষা সেটা কিন্তু অনেক সময় কিন্তু লুপ্ত হয়ে যাচ্ছে আমাদের আস্তে আস্তে। সেগুলোকে জাগিয়ে জাগিয়ে তোলার জন্য কিন্তু আমাদের মালদার বাসী মানে মালদার বাসিন্দারা কিন্তু মানে এই যে খোট্টা ভাষার কালচার নিয়ে কিন্তু নিয়ে এসেছে একটা স্টল। আর সেই স্টলে কিন্তু আমরা জানতে পারলাম সেই খোট্টা ভাষার যে কালচারগুলো এবং শুনে নিলাম যে কিছুটা কবিতা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমনটা লেগেছে। তো অবশ্যই আপনাদের সম্পূর্ণ যে বইমেলার যে বুক ফায়ারের যে প্রোগ্রামটি সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো যে বইপত্র মানে রয়েছে একটা মানে স্টল, সেখানে দেখা লেখা আছে বইপত্র, মানে এরকম টাইপের যদি আমরা শুরু করি তো আমাদের কিন্তু শেষ হবে না আজকে। এটা নিয়ে কিন্তু আমাদের ধরে নেন যে মানে পুরো দিন লেগে যাবে সম্পূর্ণ স্টলগুলিকে কভার করার জন্য। বিশেষ বিশেষ কিন্তু স্টলগুলো আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই ব্লগের দ্বারাই। তো আপনারা অবশ্যই হয়তো এনজয় করছেন ব্লগটিকে। যদি আপনারা মানে বই প্রেমী, মানে অনেকে কিন্তু হয় যারা বই পড়তে খুব ভালোবাসে এবং নানারকম বই কিন্তু তারা কিন্তু পছন্দ করে, সেগুলো মানে সেগুলো মানুষের জন্য কিন্তু আজকের ব্লগটি বিশেষভাবে আমার নিয়ে আসা। আশা করছি আপনারা কিন্তু এনজয় করছেন আমার আজকের ব্লগটি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনের সঙ্গে।
আগামী দিনে কিন্তু আরও নানান ধরনের কিন্তু আমার চ্যানেলে ব্লগ আসতে চলেছে। তাহলে মালদা জেলার নানান ধরনের বিষয় নিয়ে নানান রকম নানান ধরনের কিন্তু বিষয়ের উপরে ভিত্তি করে কিন্তু আমার চ্যানেলের এই ব্লগগুলো কিন্তু আসতে চলেছে। তো অবশ্যই একটু আপনারা ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে আরও আগামী দিনে আমি মানে মজাদার ব্লগ যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকুন, হ্যাপি থাকুন এবং সুস্থ থাকুন। Thank you so much watching this video.